এই যে এখন লেবু গাছের থেকে পায়রা তো এখন শরবত বানাইমু। এই যে এই যে লেবু, একদম সুন্দর সুন্দর লেবু, এই লেবুগুলা চমৎকার লেবু। তো বন্ধুরা, এই গরমের মধ্যে গরমের মধ্যে আপনি কোকাকোলা খাবেন না, কোকাকোলা আপনি কখনো খাবেন না। আপনি কোকাকোলা থেকে বিরত থাকুন, নিজে বিরত থাকুন, অন্যজনকে বিরত রাখার চেষ্টা করুন। কোকাকোলা সাবধান খাবেন না। আমাদের ফিলিস্তিনি মুসলমানদের ভাই বোনদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে কীভাবে তারা মারতেছে, যারা ভিডিও দেখেন, এবং ফিলিস্তিনি শিশুদের কীভাবে নির্যাতন করতেছে, মা বোনদের কীভাবে নির্যাতন করতেছে, হাজার হাজার দৈনিক শিশু মারা যাচ্ছে। সুতরাং আপনারা কোকাকোলা থেকে বিরত থাকবেন, ইসরায়েলি পণ্য থেকে বিরত থাকবেন। দেখেন আজকে গরমের মধ্যে প্রচুর গরম, কিন্তু বাড়িতে এসেই আমরা কি করতেছি, লেবু দেওয়া শরবত গাছের থেকে গাছের থেকে পাইরাই একদম লেবু দেওয়া শরবত বানাবো। এখন লেবু শরবত খাবো ইনশাআল্লাহ। এই জন্যই আমরা no Coca Cola, no Sprite, no seven up, আমরা সবসময় এই যে এই গরমের মধ্যে লেবু এবং লেবু তো প্রচুর ভিটামিন, লেবু এবং চিনি দিয়ে শরবত বানিয়ে খাবেন এবং দেখবেন নিজের স্বাস্থ্যের জন্য উপকারী, খুবই উপকারী। ইস, রস দেখছেন, প্রচুর রস। একটা লেবুর মধ্যে একটা লেবু চিল্লা করলাম, খুবই প্রচুর রস, দেখতেই পাচ্ছেন অনেক রস। এই যে দেখছেন প্রচুর রস। এই যে আমি এখন চিনি দিচ্ছি, মাশাল্লাহ খুবই চমৎকার। বাস হয়ে গেল মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা কিন্তু খাবো লেবু গাছের সামনেই বসে। আহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, সেই টেস্ট, মানে একদম প্রচুর টেস্ট, লেবুর গ্রানটা সেই। বিসমিল্লাহ, দেখছেন কত সুন্দর, খুবই টেস্ট মাশাল্লাহ। দেখলাম দেখলেন আমরা লেবুদের শরবত বানায় খাইলাম। কি করবে স্প্রাইট, কি করবে সেভেন আপ, কি করবে কোকাকোলা, এটা কিন্তু প্রচুর আপনি নিজের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এরকম পারলে আপনারা সবাই বাড়িতে শরবত বানায়, লেবুর শরবত বানিয়ে খাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।